লক্ষ্য করে দেখুন, আজকে বাইতুল মোকাররম মসজিদের ভেতরে নতুন করে ষড়যন্ত্র করে ওই হাসিনার দোসর, হাসিনার পা চাটা গোলাম মুফতি রুহুল আমিন গোপালগঞ্জের মধ্য থেকে ভাড়াটিয়া সন্ত্রাসী এনে জাতীয় মসজিদের ভেতরে মুসল্লিদের উপরে হামলা করেছে। জোরে জোরে কথা বলতে হবে। বাইতুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ, এই মসজিদের ভেতরে হাসিনার পা চাটা গোলাম ওই মুফতি রুহুল আমিন গোপালগঞ্জের সন্ত্রাসীদেরকে এনে মুসল্লিদেরকে হামলা করে রক্তাক্ত করেছে। ভিডিওর মধ্যে দেখেছেন পুরো বাইতুল মুকাররম মসজিদটা রণক্ষেত্রে পরিণত হয়েছে। শত শত মুসল্লিদেরকে আমরা আজকের প্রোগ্রাম থেকে বলতে চাই, ওই হাসিনের দোসর ওই মুফতি রুহুল আমিন সাহেব এত সাহস পেল কোথায়? আমরা বর্তমান ডক্টর ইউনূস সাহেবের সরকারকে বলবো, কাদের ইশারায়, কাদের ইঙ্গিতে, কাদের প্ররোচনায় রুহুল আমিন সাহেব জাতীয় মসজিদে ঢুকে মুসলমানদের হামলা করে রক্তাক্ত করলো, 24 ঘন্টার ভেতরে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। তার কারণ মসজিদের ওপরে হামলা, এটাকে আমরা মেনে নিতে পারি? একটা কথা পরিষ্কার, তারা মসজিদের মধ্যে হামলা করার মাধ্যমে স্বয়ং আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। তার কারণ মসজিদ কার ঘর? আরো জোরে বলতে হবে, কার ঘর? আল্লাহর কোরআন বলেছেন, ওমান আজলাম মিম্মান মানা মাসাজিদাল্লাহ, সবচাইতে বড় জালেম হলো তারা যারা মসজিদে আল্লাহর নাম নিতে বাধা দেয়, মসজিদে মুসল্লিদের বাধা দেয়, মসজিদের উপরে হামলা করে, এরা হলো সবচাইতে বড় জালেম। এই রুহুল আমিন সাহেবকে স্বৈরাচার হাসিনার পাচাটা গোলাম, যেই হাসিনা শাপলা চত্বরের ভেতরে হাজার হাজার ছাত্রদেরকে, কওমি মাদ্রাসার ছাত্রদেরকে শহীদ করে হত্যা করেছিল, ওই হাসিনাকে বসে থুয়ে এই রুহুল আমিন বলেছিল শেখ হাসিনা হলো কওমি জননী। কথা কন না কা? যেই হাসিনা কওমি মাদ্রাসার ছাত্রদের হত্যা করলো, ওই হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে তিনি মূলত কওমি মাদ্রাসার ছাত্রদের সঙ্গে গাদ্দারি করেছে। আপনারা হয়তোবা জেনে খুশি হবেন, যেই দিন শেখ হাসিনা পালিয়ে গেছে ওই দিন এই জাতীয় মসজিদের ইমাম রুহুল আমিন সাহেব সেও পালিয়ে গিয়েছিল। আল্লাহ আকবার কর। কে রে ভাই, আমরা তো জানি চোর পালিয়ে যায়, ডাকাত পালিয়ে যায়, ধর্ষক পালিয়ে যায়, কিন্তু মসজিদের খতিব আর ইমাম পালিয়ে যায়, এরকম ইতিহাস মনে হয় পৃথিবীর কোনো জায়গায় নাই। এ কথা কন না কে? আমাদের বগুড়াতে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। এখন আমরা রুহুল আমিনকে বলতে চাই, তুমি যদি এত জিব্রাইল ফেরেশতা হবা, তে হাসিনার সাথে সাথে পালিয়ে গেলা কেন?
এ কথা কন না কে? উনি পালিয়ে গেছে মানে তার ভেতরে ভেজাল। ওই স্বৈরাচার হাসিনার পক্ষে দালালি করেছে, হেফাজতের নেতাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, হেফাজতকে জঙ্গি সংগঠন বলেছে। ওই রুহুল আমিনের এই বাংলার জমিনে মসজিদে ইমামতিত্ব করার আর কোনো যোগ্যতা নাই। তার পেছনে ইমানদার মুসলমানেরা নামাজ পড়বে, আরো জোরে বলেন পড়বে। আজকে যখন এই ঘটনা ঘটে গেল, একদল আবার বের হয়েছে মুসলমানদের মধ্যে ফাটল ধরানোর জন্য। কিছু কিছু লোক ফেসবুকে লেখালেখি করতেছে যে আজকে জামাতের হুজুর নামাজ পড়াতে গিয়েছিল, এই জন্য সংঘর্ষ হয়েছে। অথচ আজকে যিনি নামাজের ইমামতিত্ব করেছে উনি ইসলামী ফাউন্ডেশনের নিয়োগপ্রাপ্ত আপনার খতিব, চারজন খতিবের ভেতরে এক নম্বর, চারজনের মধ্যে একজন যিনি নামাজ পড়ানোর যোগ্যতা আছে এবং সিরিয়াল অনুযায়ী আজকে তার দায়িত্ব মাওলানা আবু সালেহ পাটোয়ারি। আর যারা সমালোচনা করতেছে তাদের প্রশ্ন করতে চাই, ওই হুজুর ছারছিনা মাদ্রাসায় পড়েছে, জামাতের কোনো লোক নয়, তারপরেও যদি তিনি জামাতের হইয়া থাকে, আমার প্রশ্ন হলো জামাতের হুজুর নামাজ পড়ালে তোমাদের শরীরে এত চুলকনি ওঠে কেন? এ কথা কন না কে? 16 বছর ধরে এই রুহুল আমিন সাহেব তো কওমির হুজুর, উনি নামাজ পড়াইছে, তোমাদের চুলকনি উঠলো না। জামাত দেখলেই চুলকনি ওঠে, তার মানে বোঝা গেল তোমাদের শরীরের ভেতরে অ্যালার্জি ব্যারাম আছে। আর অ্যালার্জি ব্যারামের কি মলম বাংলাদেশের জনগণ বুঝে গেছে, চুলকনি বন্ধ না হলে জায়গা মতো মলম লাগানো শুরু হবে। এই বাংলাদেশ থেকে আমরা স্বৈরাচারকে তাড়িয়ে দিয়েছি, আর কোন স্বৈরাচার আর কোন দালালদেরকে আমরা দেখতে চাই? এ জোরে বলেন, দেখতে চাই? এই যে সেপ্টেম্বর মাস চলতেছে, 26শে সেপ্টেম্বর আসতেছে, 26শে সেপ্টেম্বর নিয়ে তুমুল আলোচনা সমালোচনা। অনেকে বলতেছে 26শে সেপ্টেম্বরে বাংলাদেশ পৃথিবীর ভেতরে সবচাইতে ধনী দেশ হয়ে যাবে, মানে বাংলাদেশ নাকি পৃথিবীর ভেতরে সবচাইতে ধনী হবে। আবার অনেকে ফেসবুকে লিখতেছে 26শে সেপ্টেম্বরে শেখ হাসিনা বাংলাদেশের ভেতরে চট করে ঢুকে পড়বে। জোরে বলেন কি করে? আপনারা কয়দিন আগে একটা টেলিফোন আলাপ ফাঁস হয়েছিল, শুনেছেন? হাসিনা বলেছিল তার এক ছুটকে ফাটকে কর্মীকে যে আমি দেশের আশেপাশে আছি, চট করে ঢুকে পড়বো। আমরা হাসিনাকে বলতে চাই, আপা আপনি চট করে ঢুকে পড়েন, বাংলাদেশের 18 কোটি মানুষ ঝাঁটা আর জুতো নিয়ে আপনাকে হাদিয়ে দেওয়ার জন্য রেডি আছে। এ কথা কন না কা? কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, 26শে সেপ্টেম্বরে কি হতে চলেছে, কি হবে 26শে সেপ্টেম্বরে, এই সম্পর্কে আমি নেটের মধ্যে সার্চ দিয়ে দেখলাম, আসলে 26শে সেপ্টেম্বর ঘিরে এক মহাপরিকল্পনা চলতেছে। যুবকদের ইমানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আপনার টেলিগ্রাম ভিত্তিক একটা তারা জুয়া বের করেছে, ক্যাসিনো জুয়া, হামস্টার কমব্যাট তার নাম। যেই জুয়া খেলার মাধ্যমে যুবকেরা মোবাইলের ভেতরে একটা অ্যাপের মাধ্যমে জুয়া খেলে তাদের অ্যাকাউন্টে কিছু কয়েন যোগ হচ্ছে, কিছু পয়েন্ট যোগ হচ্ছে। তাদের বলা হয়েছে 26 তারিখে যার যত কয়েন আছে প্রত্যেকটা কয়েন আর পয়েন্টের ভিত্তিতে ডলার আর টাকা দেওয়া হবে। তার মানে টাকা পাইয়ে তোমরা কোটিপতি হবা, আর কোনো টেনশন নাই। আজ থেকে 10 বছর আগে বাংলাদেশে ডেস্টিনি নামে একটা কোম্পানি আসছিল, আপনাদের কি মনে আছে? এমন ভাবে এসে মাথা ওয়াশ করছে, বিশাল বড় বড় এরকম ফাইল বার করে বলে, এই যে সিঙ্গাপুরে একটা বাগান দেখা যাচ্ছে, এই বাগানের মালিক আপনি, যদি একটা অ্যাকাউন্ট খোলেন। কথা কর না কা? কয় ডান হাত আপনার, বাম হাত শ্বশুরের, তারপরেরটা তার। বলে বুঝাতে চাচ্ছে পুরো পৃথিবী তোমার। এক মাস পরে দেখা গেল সিঙ্গাপুর আসিয়া তো দূরের কথা, ডেস্টিনির অফিস পর্যন্ত আউট হয়ে গেছে। কথা কন না কা? আমি যুবকদেরকে সচেতন করতে চাই, 26 তারিখের আশায় তোমরা জুয়া খেলতিছ, ক্যাসিনো ভিত্তিক জুয়া, 26 তারিখে কোটিপতি হবে, চাঁদে জায়গা কিনবে, বড় লোক হবে, ওই ধান্দা বাদ দাও। 26 তারিখে তোমরা বড় লোক হবে না, বরং তোমাদের নামটা জাহান্নামের খাতায় লেখা হবে। তার কারণ বলেন তো, জুয়াকে হারাম করেছে কে? আর একটু জোরে বলেন। আল্লাহর কোরআন বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ভালো করে মনে রেখো, তোমাদের জন্য নেশাদ্রব্য, মদ, জুয়া, মূর্তি পূজারক, ভাগ্য নির্ধারক সব কিছুকে কে হারাম করেছেন? সুতরাং যুবকদেরকে বলবো, 26 তারিখে কোটিপতি হওয়ার ধান্দা করে ইমানকে নষ্ট করে জাহান্নামে যাওয়ার পরিকল্পনা করো না। আর একটা কথা পরিষ্কার করে বলি, হাসিনা যদি বাংলাদেশে আসতেও চাই আমরা সাধুবাদ জানাবো। হাসিনা ভারত থেকেও ষড়যন্ত্র বন্ধ করে নাই। আমার দেশের সরকারকে বলবো, ডক্টর ইউনূসকে বলবো, হাসিনা গণহত্যা করেছে, ভারত যদি আমাদের সঙ্গে সম্পর্ক করতে চায়, ওই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দিতে হবে। তার কারণ গণহত্যার বিচার আমরা চাই কি চাই না? আপনারা দেখেছেন সেই ঢাকার আশুলিয়ার ভেতরে কয়েকজন ছাত্র ছাত্রীকে গুলি করে হত্যা করে পুলিশের গাড়ির মধ্যে উঠাইয়া আগুন দিয়ে পুড়ে ছাই করে দিয়েছে। শুধু ক্ষমতা টিকানোর জন্য এত অন্যায় করতে পারে আমরা জীবনে কল্পনা করি নাই। তৈরি করেছিল আয়না ঘর, জোরে কোন কি ঘর? যে আয়না ঘর শব্দ আমরা জীবনে শুনিনি, অক্সফোর্ড ডিকশনারির মধ্যে সার্চ দিয়েও খুঁজে পাওয়া যায় না। আয়না ঘর তৈরি করে আমাদের ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান সহ হাজার হাজার লোকদেরকে 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস উপভোগ করতে দেয়নি। এমনকি যখন আজান হইতো গান বাজায়া বাজায়া আজানের শব্দ পর্যন্ত কানে শুনতে দিত না। আজকের প্রোগ্রাম থেকে বলি, যেই সরকার স্বৈরাচার হাসিনা হাজারো ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে, এমনকি ছাত্র জনতাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, ওই হাসিনাকে বাংলাদেশে ফিরে এনে গণহত্যার প্রধান আসামি হিসেবে বিচার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি। না, বোঝা যাচ্ছে এখানে হাসিনার লোক সব। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এবার চাচাই ভাইকে এক কাপ করে চা দেন তো। আমার চায়ের দরকার নাই, ও যতক্ষণ ঠিক আছে ও আজ ততক্ষণ চলবে। আলোচনা চলছে চলছে। তাহলে বলেন, যুগে যুগে জালেমদেরকে বিদায় করে দেয় কে? আর মজলুমদের বিজয় দান করে কে? আর জালেমের পরাজয় দেয় কে? আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা যুগে যুগে জালেমদের পরাজয় ঘটন করেছেন আর ইমানদার মুসলমানদেরকে বিজয় দান করেছেন। আল্লাহ ইমানদার মুসলমানদেরকে কেমন ভাবে বিজয় দান করে, এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ও বগুড়ার মুসলমান, মুসলমানদের জাতির পিতার নাম কি? যারা বলতেছেন এরা কারা? না না, হাসিনার লোক বোঝা যাচ্ছে তো। তার কারণ হাসিনা গত 16 বছর ধরে বঙ্গবন্ধুকে দেশের জাতির পিতা প্রমাণ করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর কি খেলা, 5 তারিখে হাসিনা যখন পালিয়ে গেল, তার বাবার মূর্তি ভাস্কর্য ভেঙে দিয়ে অনেকে মাথার উপরে উঠে প্রসাব করেছে। কার ফয়সালা, কার খেলা? হাসিনার কোনো না কোনো দিন পতন হবে, এটা আমরা জানতাম। কিন্তু হাসিনা পালানোর পরে দেশে যে আওয়ামী লীগের নামগন্ধ থাকবে না আর বঙ্গবন্ধু মাটির সাথে মিশে যাবে, এতটুকু মনে হয় আমরা আশা করিনি। কথা কন না কেন? মানে আমরা যতটুকু আশা করিনি আল্লাহ তার চাইতে বেশি দিয়ে দিয়েছে। তাহলে চিৎকার করে বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি? কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ তাআলা ডাকতে বলেন, হে পৃথিবীর মুসলমানেরা, মুসলমানদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যখন নমরুদের কাছে গেল, নমরুদ ইব্রাহিম নবীর তো দাওয়াত গ্রহণ করে নাই, বরং ইব্রাহিম নবীকে ধ্বংস করে দেওয়ার জন্য ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিল। ওই নমরুদের অগ্নিকুণ্ডের ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম এক নয় দুই নয় 40 দিন পর্যন্ত ছিল। জোরে বলেন কতদিন? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ও বগুড়ার মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম যে 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে ইব্রাহিম নবীকে কেন আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? কালেমার দাওয়াত দেওয়ার জন্য হক কথা বলার কারণে। এখান থেকে বোঝা গেল বগুড়ার মুসলমান, আমরাও যদি কালেমার কথা বলি, আমরাও যদি কালেমার পথে চলি, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলি, ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদের কেউ আগুনে পড়া লাগতে পারে। ঠিক, আর একটু জোরে বলতে হবে। এই ইব্রাহিম নবীর ওপরে যখন অত্যাচার নির্যাতন বেড়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নমরুদকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য এই জমিনের মধ্যে একটা জন্তু প্রেরণ করেছিল, যার নাম কি? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা কোয়ে ফাঁকের সুড়ঙ্গ থেকে মশা পাঠাইয়া দিল। সমস্ত মশার ভেতরে এমন একটা ভিনভিনানি শব্দ দিয়ে মশাগুলো আসা শুরু করলো। 11 লক্ষ সৈনিক শহীদ হয়ে গেল। ওই 11 লক্ষ সৈনিক বিদায় নিয়ে চলে গেল। ওই নমরুদকে বিদায় করার জন্য একটা ন্যাংরা মশা নমরুদের লাকের মধ্যে দিয়ে আল্লাহ ঢুকাইয়া দিল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কি মশা? এ ল্যাংড়া মশা বোঝেন না? আরে ভাই, পৃথিবীর সবচাইতে দুর্বল প্রাণী হলো মশা। আমরা উঠতেও থাবা দিয়ে মারি, বসতেও থাবা দিয়ে মারি। আর আল্লাহ নমরুদক শেষ করার জন্য যে মশা পাঠালো, ওটাও ভালো মশা না, কি মশা? এখন এই ল্যাংড়া মশা লাকের মধ্যে দিয়ে ঢুকে নমরুদের মাথার যাইয়া এমন জোরে কামড়ানো শুরু করছে, নমরুদ পাগল হইয়া র্যাব, পুলিশ, বিজিবি, নিরাপত্তা বাহিনীর লোকজনক বলতেছে, আমি সহ্য করতে পারতেছি না, আঘাত করো। জোরে কোন কি করো? তোমরা নমরুদের বাহিনীরা বলতেছে, হুজুর আঘাত করব কি দিয়ে, আমাদের পাশে তো জুতো ছাড়া কিছু নাই। নমরুদ বলতেছে জুতো দিয়ে ভারিয়া। সুবহানাল্লাহ কোন কি দিয়ে ভারিয়া?
জুতো দিয়ে নমরুদের মাথার বেরেন শুরু করছে। যতক্ষণ মশা আপনার জুতো দিয়ে নমরুদের মাথার বেরেন হয় ততক্ষণ মশা কামড়ায় না। সুবহানাল্লাহ কোন। এইরকম চলতে চলতে 3 দিন পার হয়ে গেছে। জোরক্ষণ কয়দিন? নিরাপত্তা বাহিনীর লোকজনের বাবা মা আসছে, আসে বলতেছে, বাবা কি চাকরি নিলে, দিনেও ডিউটি রাতেও ডিউটি, তোমাদের কি ছুটি নাই? একটু দয়া করে ছুটি নাও, বাড়ি চলো। তখন নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে, যাবা না, দয়া করে ছুটি দেন। নমরুদ বলতেছে, ছুটি মানে বেতন যা ছিল ডবল করে দিলাম, তোরা বাড়িয়ে কি কর, বেতন কি হলো? এ কথা কন, বেতন কি হলো? শোনেন, শুধু নমরুদের ওয়াজ শুনলে হবে না, বাংলাদেশের সাথে মিল করা লাগবে। বাংলাদেশের একটা নমরুদ ছিল কি ছিল না? যখনই 5 বছর পার হয়েছে, পুলিশেরা বলছে আর আমরা ভোট চুরি করে আপনার ক্ষমতা টানবো না। তখন হাসিনা বলতেছে বেতন বাড়িয়ে দিলাম, লাগা ভোট। কথা কন না গা, মানে 5 বছর পর পর পুলিশের বেতন বাড়াচ্ছে, র্যাবের বেতন বাড়াচ্ছে, আর দিনের ভোট রাতে করে বাক্সর ভরাইয়া জিব্রাইলের মতো ক্ষমতা গেছে। এ জোরে কন। কিন্তু এইরকম যাইতে যাইতে 7 দিন পর, জোরে কন কয়দিন? 7 দিন পর নিরাপত্তা বাহিনীর লোকজন স্ত্রী সন্তান আসছে। স্ত্রী এসে বলছে, ওগো স্বামী কি চাকরি নিলেন, দিনেও ডিউটি রাতেও ডিউটি, ছুটি নাই, আমাদের কথা কি ভুলেই গেছেন? তখন নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে, যাবা না, দয়া করে ছুটি দেন। নমরুদ বলতেছে, ছুটি মানে কিসের ছুটি রে, বেতন যা ছিল 4 ডবল করে দিলাম, তোরা বাইরে। কয় ডবল? 4 ডবল বেতন বেড়ে দিয়েছে। নমরুদক বেরেন শুরু হয়ে গেছে। চলতে চলতে এখন নিরাপত্তা বাহিনীর লোকজন চিন্তা করে, আচ্ছা এত টাকা পয়সাতে করবো কি, বাবা চলে গেল, মা চলে গেল, বউ গেল, সোল গেল, এত টাকাতে হবে কি? আল্লাহ ওদের মাথায় এমন ভাবে বিগড়ে দিয়েছে, কাছে ছিল পাথর, পাথর তুলে মাথা তেমন একটা বাড়ি দিয়েছে, নমরুদের মাথা বাড়ি দিয়েছে, নমরুদের মাথা দুই ফাঁক একেবারে বাড়ি খাইয়া দুই ফাঁক হয়ে ছাও হয়ে গেছে। ন্যাংরা মশা বাড়ি হয়ে বলতিছে, কলু সালামা, তোরাও বাঁচলি আমরাও বাঁচলাম। আল্লাহ আকবার কন, আরো জোরে আল্লাহ আকবার কন।